একটি জাতিকে ধ্বংস করতে হলে, একটি জাতিকে পিছিয়ে দিতে হলে মেধাবীদেরকে ধ্বংস করে দিতে হবে, মেধাবীদেরকে হত্যা করতে হবে, মেধাবীদেরকে জেলে পাঠিয়ে দিতে হবে, তাদের উপরে জুলুম, অত্যাচার, নির্যাতন করতে হবে। আমরা আজকে তাকিয়ে দেখছি সর্বোচ্চ মেধাবীদেরকে আজকে ধরে নেওয়া হচ্ছে, তাদের উপরে বিভিন্নভাবে লাঠিচার্জ করা হচ্ছে, তাদেরকে টেনে হিঁচড়ে, লাথি মেরে, চোয়ার মেরে যে অন্যায় আপনারা করেছেন সেটা জাতির কাছে ক্ষমা চান। কি চান আপনারা? একবার লজ্জা হয় না তাদের উপরে কিভাবে আপনি লাঠিচার্জ করেন, কিভাবে তাদেরকে চর থাপ্পড় মারেন, কিভাবে টেনে হিঁচড়ে তুলে নিয়ে যাচ্ছেন? আমরা গত 2 দিন যেটা লক্ষ্য করেছি, সাধারণ শিক্ষার্থীরা তারা শান্তিপূর্ণভাবে তাদের প্রতিবাদ জানিয়েছিলেন, তাদের হাতে কোনো লাঠি সোঁটা আমরা দেখতে পাইনি। নিরস্ত্র হাতে তারা কিন্তু রাজপথে এসেছে তাদের দাবি জানানোর জন্য, তারা অবস্থান নিয়েছে। সেখানে পুলিশ এবং ছাত্রলীগ হামলা কেন করেছে তাদের উপরে? কি চান আপনারা? দেশটাকে শান্তিপ্রিয় একটি দেশ, একটি স্বাধীন দেশ, সেখানে দল মত সকলের মত প্রকাশের অধিকার আছে। আজকে সেই অধিকারটুকু হরণ করার চেষ্টা করছেন। আজকে ঘরে বসে থাকার সুযোগ নেই, ঘরে বসে কেউই থাকতে পারবে না। আমার সন্তান রাস্তায় গিয়েছে, রাজপথে গিয়েছে, আন্দোলন করতে গিয়েছে, আমরা অতীতে দেখেছি তাদের উপরে গুলিবর্ষণ করা হয়েছে, তাদের বুক ঝাঁঝরা করা হয়েছে। আমি বাবা হয়ে আমি তো ঘরে বসে থাকতে পারবো না। আমার সন্তানের টানে, আমার দেশের টানে, আমার দেশ রক্ষার টানে আমাকেও সেই রাজপথে যেতে হবে। আপনারা যারা রাজনীতি করেন তাদের জন্য এই দেশটা হয়নি। এই দেশ 18 কোটি জনগণের দেশ, এখানে আমাদেরও নৈতিক দায়িত্ব আছে এই দেশ রক্ষার্থে। প্রথমে এই দেশে সাম্য, মানবিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে এবং সাধারণ শিক্ষার্থীদের যে দাবি আছে সে দাবিগুলো মেনে নিতে হবে এবং সাধারণ মানুষের যে দাবি আছে সেই দাবিগুলো মেনে নিতে হবে। যারা আপনারা রাষ্ট্রপ্রধানে রয়েছেন, যারা রাষ্ট্রের নেতৃত্ব দিচ্ছেন, আপনাদেরকে জনগণের পালস বুঝতে হবে, জনগণের মনের ভাব বুঝতে হবে। এই আন্দোলনকে ঘিরে কিছু রাজনৈতিক দলের ব্যক্তিদের মুখে অরাজনৈতিক বক্তব্যের জন্য সহিংস হয়ে উঠেছিল এই আন্দোলন। অহিংস আন্দোলনকে কারা সহিংস করে তুলেছে সেটা এই জাতি দেখেছে। কারা গুলি করেছে, কারা হত্যা হয়েছে, কার রক্ত রাজপথে ঝরেছে এ জাতি দেখেছে, সারা বিশ্ব দেখেছে। এটাকে কোনোভাবেই মিথ্যাচার করে ঢেকে রাখা যাবে না, কোনোভাবেই এটা ধানা চাপা দেওয়া যাবে না। তাই সকলের প্রতি অনুরোধ থাকবে, আপনারা যে শিক্ষার্থীরা আন্দোলন করছে তাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে, অনুরোধ থাকবে যে আপনারা ধৈর্যের সাথে মোকাবেলা করেন। সহিংসতা করে, ভাঙচুর করে, অগ্নি সন্ত্রাস করে রাষ্ট্রের মঙ্গল কামনা করা যায় না, কোনো আন্দোলন সফল করা যায় না, রাষ্ট্রকে ভালো কিছু দেওয়া যায় না।